নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে জোর কদমে আলু তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের সমস্ত স্থানে আলুর ফলন যেমন কম হচ্ছে, পাশাপাশি হিমঘরে সেভাবে এখনও পর্যন্ত আলু সংরক্ষণ করার কাজে লাগেনি কিছু কিছু ব্যবসাদার, যে কারণে আলুর চাহিদা যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। তার পরিস্থিতিতে আজ বিভিন্ন স্থানে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে। তাই এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। চাহিদা কম থাকার কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে, যেহেতু সারা দেশে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 থেকে 320 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকার মধ্যে। কোতুলপুর সংলগ্ন এলাকাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 থেকে 420 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা। চমকাইতলায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 থেকে 320 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা। তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 490 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা। আজ মশাগ্রামে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 310 টাকা থেকে 320 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 360 টাকা থেকে 370 টাকার মধ্যে। আজ মশাগ্রাম সংলগ্ন এলাকাতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজকে 22 আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা।
গোয়ালতোড়ে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে 350 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। ক্ষীরপাইয়ে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 420 টাকা থেকে 430 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 থেকে 310 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। হুগলি জেলার কুমরুলে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। বিষ্ণুপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 থেকে 310 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 420 টাকা, রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা থেকে 310 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা। সারেঙ্গায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। আর জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 430 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 650 টাকা। এছাড়াও রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।